Hey hello what's up guys, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Ai Gamer, সাথে আছি আমি সানি। সো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো সব কিছু বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো আমরা আগে কোনটি আইডি সবাই পৃথিবী থেকে হ্যাক করতো, এখন কোনটি আমি চাঁদ থেকে হ্যাক করি, ঠিক আছে গাইস? তো চাঁদ থেকে কেমনে কিভাবে হ্যাক করলাম আপনারা ফুল ভিডিও দেখেন, ফুল ভিডিওটা দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন আর সব কিছু জানতে পারবেন। তো গাইস, আমি যখন রাত চারটা বাজে গেমে একে একে দাঁড়ায় রয়েছি, তখন আমাকে একজন প্লেয়ার ইনভাইট দেয়। তো আমি তার গ্রুপে যাই, তার গ্রুপে যাওয়ার পর সে আমাকে অনেক গালাগালি করে। তারপর গাইস ওর সাথে ওর টিমমেট আমাকে লল দিতে থাকে আর ম্যাক্সের ইমোট দেখাতে থাকে। তো তাই জন্যে আমি তাকে মানে আমার মাইকও অন হয় না, তখন আমার মাইক গ্লিচ খেলছে। তারা সেখান থেকে আমাকে বারবার দেখতে পাচ্ছেন আপনারা, সেখান থেকে বারবার আমাকে কিক মারতেছে। এখন আমার আমাকে ইমোট মারতেছে এম ফোর এন, তারপর এমপি ফাইভ, তারপর এটা হচ্ছে তার প্রোফাইল, ঠিক আছে? তো এটা হচ্ছে তার প্রোফাইল, সেখান থেকে আমাকে আবার কিক মারা দিছে। তো সেখান থেকে বারবার আমাকে লবিতে ডাক দিতেছে, আবার কিক দিতেছে, ডাক দিতেছে, আবার কিক দিতেছে, আর বারবার ম্যাক্সের ইমোট দেখাইতেছে। এখন আমি বুঝতে পারছি না কি করব কি না করব। এখন গাইস সেখান থেকে আমাকে বারবার ইমোট দিতেছে, বারবার লল দিতেছে, আর ওই আমার ওর সাথে যে টিমমেট আছে ওইটা কিন্তু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, ওই কিছুই বলতেছে না। আমার তো মেজাজ ফোর টোয়েন্টি হয়ে যেতে, আমাকে বারবার বারবার কিক দিয়া বারবার বারবার ডাক দিতেছে, ইনভাইট দিতেছে। এখন আমি কি করব? আমি তাকে বারবার বলতাছিলাম, আমি বলতাছিলাম আমার তো মাইক অন হয় না, এখন কি করব আমি বুঝতে পারতেছি না, মাথা পুরো একবারে নষ্ট হয়ে গেছে। সে কিন্তু এখন কিন্তু তারা দুজনই একবারে আমাকে লোল মারতেছে। এখন এখন দেখেন এইদিকে ওরা তারা ওরা দুজনেই আমাকে ইমোট মারতেছে, ওরা কিন্তু ম্যাক্সের ইমোট দেখাইতেছে, আর একজন কিন্তু লোল মারতেছে।
লেভেল বুঝোস না, লেভেল বুঝোস না।
এখন আমি যেই যা কাজটা করব তা এখন কিন্তু আমি তাকে, আমার মাইক তো অন হয় না, আমি তাও ওদেরকে বলতেছি ভাই তোরা লোল দিস না, না হলে তোদের আইডি আমি হ্যাক করে ফেলবো। তো ওরা তো আমার কথা তো যায় না, এই জন্যে ওরা বুঝতে পারতেছে না যে আমি কে আর আমি কি জিনিস, ঠিক আছে? তো তারা কিন্তু লোল দিয়ে আমাকে কিক দিয়ে বাহির করে দিছে। এখন আমি কি করব? এখন আমি তাদের গ্রুপে আবার যাব। এখন আমি একটা রাগ রিয়েক্ট দিয়ে দিলাম যাতে ওরা বুঝতে পারবে যে আমি এখন রাইগা গেছি গা প্রচুর পরিমাণে, ঠিক আছে? তাও কিন্তু ওরা লোল দিতেছে, বারবার লোল দিতেছে এবং ম্যাক্সিমোট মারতেছে, ঠিক আছে? তো বারবার লল দিতেছে, ম্যাক্সিমোট মারতেছে, আর আমার এখন থেকে লবি থেকে কিক মেরে বাকি বাহির করে দিছে, ঠিক আছে? এখন কিন্তু আমি একা একা দাঁড়ায় আছি, সেখান থেকে তার গ্রুপে আমি জয়েন দিয়ে দিছি আবার। এখন কিন্তু আমি তার ইউআইডিটা কপি করে নিব। এখন কিন্তু আমি তার ইউআইডিটা দেখে নিছি, হ্যাঁ, এখান থেকে ইউআইডিটা দেখে আমি কপি করে নিলাম। এখন শুধু আসল খেলা বাকি গাইস, চলেন শুরু করা যাক। তো এই জায়গায় আমি দেখেন আমার কিন্তু কাজ শুরু করে দিয়েছি। দেখেন আমার ফিশিং লিঙ্ক, আমার সব কিছু, এই যে পাসওয়ার্ড রিকভারি, পাসওয়ার্ড ডিসপ্লে, আমি কিন্তু সব পাসওয়ার্ড টাসওয়ার্ড রিকভারি করতেছি। দেখতে পাচ্ছেন আমি খুব কষ্টে ভাই, খুব কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। অনেক কষ্ট করার পর কিন্তু আমি তার পাসওয়ার্ড, তার আইডিটা হ্যাক করতে সফল হয়ে গেছি, ঠিক আছে? তো তার আইডিটা হ্যাক করার পর এই যে দেখতে পাচ্ছেন সব কিছু কমপ্লিট। এখন গাইস, এখন তার আইডিতে আমি তো এদিকে দেখতে পাচ্ছেন আমি ফ্রি ফায়ারটা অন করে নিলাম। ফ্রি ফায়ারটা অন করার পর এখন আপনার একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর দেখতে পাবেন।
কিন্তু ওটা লোডিং নিতেছি। লোডিং নেওয়ার পর এখন এই যে দেখেন আমি কিন্তু আইডিতে লগ ইন করে ফেললাম। আইডিতে লগ ইন করার পর বা এই যে একটা চাপ দিয়ে দিলাম, আইডিতে লগ ইন রিলোড নিতেছি। রিলোড নেওয়ার পর আইডিতে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো গাইজ দেখেন ওর আইডি কিন্তু এটাই ওর আইডি, দেখেন আমার আপনাদেরকে দেখাই। তো এই জায়গায় দেখেন ওর আইডি এটা কিন্তু ওর এটা রিয়েল আইডি। দেখেন আমি আবার দেখাই, এই দেখেন ওর কিন্তু এটা ওই ওই আইডিটা দেখেন কতগুলা ম্যাক্স ভাই, বারোটা না তেরোটা ম্যাক্স ভাই, কি ভাই রে ভাই, অনেক কালেকশন।
Eyes of the eagle.
তাই অনেক হিংসা করে মানুষকে, অনেক হিংসা করে। তো তাই জন্য আমি কিন্তু আইডিটা হ্যাক করে নিয়ে আসি। তো গাইজ যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিবেন, ঠিক আছে। আর এটা কিন্তু আমি হ্যাক ট্যাক কিছু করি নাই, ওটা হচ্ছে আমার চাচার একজন আইডি, ঠিক আছে। তো যারা এই ভিডিওটা এইটার জন্য অপেক্ষা ছিলেন না তাদের জন্য আমি খুবই দুঃখিত।
Eyes of the eagle.
গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।